আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাতলা মাছের তেলে চচ্চড়ি। তো কাতলা মাছের তেলটাকে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর একটা বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়েছে। কড়াই গরম করে মাছের তেলটা দিয়ে দেওয়া হয়েছে। আলাদাভাবে কিন্তু কোনো রকম তেল দেওয়া হয়নি, এই মাছের তেলটাই ভাজতে ভাজতে এর মধ্যে থেকে অনেকটা তেল বেরিয়েছে। তখন এর মধ্যে পেঁয়াজ, বেগুন আর লঙ্কা, টমেটো যেগুলো কেটে রাখা ছিল ওটা দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে বেশ ভালোভাবে ভাজতে হবে। যখন কালারটা পরিবর্তন হয়ে যাবে, একদম লাল লাল হয়ে আসবে, তখন এর মধ্যে হলুদ গুঁড়ো দিতে হবে। হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দু তিন মিনিট ভেজে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে কিন্তু আবার একটুখানি ভাজতে হবে। দু এক মিনিট ভাজলেই হয়ে যাবে রেডি মাছের তেলে চচ্চড়ি। আর একটা কথা বলি, কাতলা মাছের তেলে চচ্চড়ি করতে গেলে কিন্তু আলাদাভাবে সর্ষের তেল বা কোনো তেলই দিতে হয় না, ওই মাছের তেলেই কিন্তু মাছের তেলে চচ্চড়ি রেডি হয়ে যায়। তো এইভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।